শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা, শ্রী শ্রী স্বামীজি, গৌরীমা, কমলা মা, বন্দনা মা, দুর্গা মা, সবার চরণে আমার প্রণাম জানাই। আজকে যারা উপস্থিত হয়েছে তাদেরকেও আমার সশ্রদ্ধ নমস্কার জানাই। কলকাতার শ্যামবাজার, নবদ্বীপ এবং গিরিডি আশ্রম থেকে আজকে পূজনীয় সন্ন্যাসিনী মাতাজিরা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। তো আমরা তাদেরকে আমাদের ভক্তিপূর্ণ প্রণাম জানাই। সারদেশ্বরী আশ্রম শুরু হয়েছে প্রায় 130 বছর। ঠাকুরের সন্ন্যাসিনী শিষ্যা গৌরীমায়ের স্থাপিত আশ্রম।
ওদিকে টোকেন দিচ্ছি, দেখো যদি আছে তো ওদিকে টোকেনটা নাও।
আজকে সেই আশ্রমের মাতাজিরা আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, এই আমাদের পরম সৌভাগ্য। আপনাদেরকে আজকে সামান্য কম্বল বিতরণ করা হবে এবং নরনারায়ণ সেবার দুপুরবেলা একটি আয়োজন করা হয়েছে, আপনারা সেখানে সবাই প্রসাদ পাবেন। আমাদের কৃতজ্ঞতা যে আপনারা এসেছেন এত কষ্ট করে, এবং আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আমরা যে সেবা পূজাটা আপনাদের দিতে পারছি সেটা আপনারা গ্রহণ করছেন। বিশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই পুরুলিয়া জেলা পুলিশকে, বড়বাজার থানাকে, যাদের কর্মীবৃন্দ, পুলিশ অফিসাররা আমাদের সাথে সকাল থেকে রয়েছেন এবং আমাদের পুরো অনুষ্ঠানটা সম্পন্ন করতে সহযোগিতা করছেন। তাদেরকে আমি আমার নমস্কার এবং কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাই। তারা আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন এবং এই পুরো কর্মকাণ্ডটি বাস্তবায়ন করতে তারা আমাদের সহযোগিতা করছেন। তাদের সহযোগিতা ছাড়া আমরা কোনোভাবেই এই কর্মকাণ্ড সম্পন্ন করতে পারতাম না। আমাদের মধ্যে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা রয়েছে মাননীয় বিডিও, উনি এখনো এসে উপস্থিত হননি, তাকেও আমাদের সশ্রদ্ধ প্রণাম জানাই। আইসি শ্রী পার্থ সারথী চক্রবর্তীর আসার কথা রয়েছে এবং মেজবাবু থানার বড়বাজার থানা থেকে এসেছেন, তাকেও আমাদের নমস্কার।